হ্যালো welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সেলিম, বরাবরের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো Youtube চ্যানেলের আইকন কিভাবে তৈরি করবেন এবং সাইজ কত, পারফেক্ট সাইজ দিয়ে সুন্দর করে কিভাবে আইকন বানাবেন সেটি এই ভিডিওতে দেখাবো। যদি জানতে চান তাহলে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে লিখবেন picmonkey.com। দেন এখানে ডিজাইন, এখান থেকে কাস্টম সাইজে ক্লিক করবেন, মেক it. খুব সহজ একটি কাজ, এই ওয়েবসাইট দিয়ে আপনারা চ্যানেল আইকন তৈরি করতে পারবেন। এখানে বাই ডিফল্ট হিসাবে এসেছে, এখানে অ্যাপ্লাইতে ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে ক্রপে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছে নো ফিক্স প্রপোর্শন, এখানে রিমুভ করে 800, এখানে স্কেল ফটো রাইট চিহ্ন দিয়ে দিবেন। এখান থেকে রিমুভ করে 800 ওকে দিবেন। অ্যাপ্লাইতে ওকে দেওয়ার পর এখানে আসবেন ওভারলেস, এখানে জিওমেট্রিক, এটা টেনে এখানে করে দিতে পারবেন। দেন এখানে যে আইকনের যে ফাইলটি আছে সেই ফাইলটি নিতে হবে। এখান থেকে ফাইলটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে চলে আসবে। একটু দৃষ্টি রাখবেন যাতে এটা পারফেক্টলি ভাবে এখানে সাইজটি হয়। এখানে খালি জায়গা এবং এখানে উপর নিচে যাতে ঠিকঠাক মতো থাকে। যেহেতু এটা আমরা চ্যানেল আইকন তৈরি করতেছি, এই লেখাটা চ্যানেল আইকনে দেখা যেতে হবে যাতে কোনো অংশ কেটে না যায়, সেদিকে লক্ষ্য রাখবেন। দেন এখানে ব্যাকগ্রাউন্ডের কালারটা চুজ করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কালার দেওয়া আছে, আপনারা এখান থেকে চুজ করে দিবেন। দেন এখানে কাজ শেষ হয়ে গেছে। এটা এখন সেভ করার জন্য এখানে সেভে ক্লিক দিয়ে দিবেন।
এখানে যে কোনো নাম দিবেন, ধরুন আমি এখানে channel icon set to my computer, এটা এখন সেভে ক্লিক দিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজভাবে সাইজটি আপনারা নির্ধারণ করে এখান থেকে এভাবে তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সেট করবেন, আপনারা পারবেন। যারা নতুন Youtube channel খুলেছেন অথবা খুলবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব হেল্পফুল হবে আমি মনে করি। ভিডিওটি উপভোগ করুন। বন্ধুরা, আপনারা দেখতে পারছেন এখানে চ্যানেলের আইকন কিভাবে আপনারা নিবেন, সিলেক্ট করবেন। এখানে দেখতে পারছেন এডিট, এখানে ক্লিক করবেন, এখান থেকে এডিট, দেন এখান থেকে আপলোড ফটোতে গিয়ে যে চ্যানেল আইকনটি আপনারা বানিয়েছেন সেটি সিলেক্ট করে ওকে দিয়ে দিবেন, বাস হয়ে যাবে। আমি যেহেতু আমার আছে আমি আর দেখাচ্ছি না। তো আপনারা এভাবে চ্যানেল আইকন তৈরি করতে পারবেন এই ফ্রি ওয়েবসাইট দিয়ে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলের সাথে থাকা মানে নতুন কিছু শেখা, তাই নতুন কিছু শিখুন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্ত। ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।